নমস্কার বন্ধুরা, রিনাস কিচেন থেকে স্বাগত। আজ আমি তোমাদের স্কোয়াশের রেসিপি করে দেখাবো। নিরামিষ রেসিপি, এটা একদম সাধারণভাবে করা যায়। প্রথমে আমি স্কোয়াশগুলো কেটে নিলাম স্কোয়ার স্কোয়ার করে, আলুটাও এরকম করে। দুটো স্কোয়াশ নিয়েছিলাম আমি, আর দুটো মাঝারি সাইজের দুটো আলু। আর আমি আদা, টমেটো আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিলাম। তারপরে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম, তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার ফোড়নটা একটু ভাজা গন্ধ বেরোলে আমি আলুগুলো দিয়ে দেবো। একটা শুকনো লঙ্কা দিলাম। স্কোয়াশ যদি কচি থাকে তাহলে সেদ্ধ না করেও করে নেওয়া যায়। আমি কিন্তু সেদ্ধ করে নিইনি। অনেক সময় স্কোয়াশ একটু শক্ত হয়, তখন সেদ্ধ করে নিয়ে রান্না করলে ভালো হয়। নুন আর হলুদ দিয়ে দিলাম, আলুটা ভাজবো বলে। আলুটা একটু ভেজে নিয়ে এবার স্কোয়াশগুলো দিয়ে দেবো। স্কোয়াশটা অনেকটা পেঁপের মতো খেতে। ভালো করে ভেজে নিয়ে তারপর মশলাটা দেব। আমি আদা টমেটোর পেস্ট করে রেখেছিলাম। এবার ওটার মধ্যে একটু জিরের গুঁড়ো হাফ চামচ আর ধনের গুঁড়ো হাফ চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম হাফ চামচ, কারণ আমি কাঁচা লঙ্কা দিয়েছি বলে শুকনো লঙ্কা দিইনি। হলুদ দিলাম, দিয়ে একটু জল দিয়ে মশলাটা করে নিলাম। মিক্সির বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। চিনি দিলাম প্রায় 1 চামচের মতো। আর নুনটা টেস্ট করে দেখে দিতে হবে, কারণ ভাজার সময় নুন দিয়েছিলাম তো। এবার ভালো করে কষিয়ে নেব।
4-5 মিনিট মতো কষিয়ে নিয়েছিলাম আমি। এবার আমি নারকেল কুড়িয়ে রেখেছিলাম, সেই নারকেল কোড়াটা দিয়ে দিলাম, প্রায় 3 চামচ মতো। তোমরা ইচ্ছা করলে নারকেল কোড়া দিতে পারো, আবার নাও দিতে পারো, এটা অপশনাল। দিলে টেস্ট হয়, নারকেলের একটা স্বাদ আছে তো। এবার আমি গরম জল করে রেখেছি, সেই গরম জলটা দিয়ে দেবো। এবার গ্যাসটা একটু সিমে করে নিয়ে 4-5 মিনিট, 5 থেকে 7 মিনিট মতো ফুটিয়ে নিলেই সেদ্ধ হয়ে যাবে। আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক ও কমেন্টস করো। আমি এবার এলাচ গুঁড়ো আর দারচিনি গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু 1 চামচ ঘি দিয়ে দেবো। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেল। Ready to serve.